এই সুন্দর ড্রাগন ফুলটি ফলে পরিণত হবে কিনা এইটা নিয়ে কিন্তু অনেকেই ভেবে থাকেন বা টেনশন করে থাকেন। তো এর যে প্রসেস পরাগায়ন, এইটা নিয়ে আজকে কথা বলবো। চলুন শুরু করা যাক। তার আগে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং বেল আইকনটাও ক্লিক করে দিন। তো এই যে ড্রাগন ফুল, এটা কিন্তু খুবই সুন্দর একটা ফুল। আর এইটার যে পরাগায়নের পদ্ধতি, এটা ইম্পর্টেন্ট। কিছু কিছু জাত আছে স্বপরাগী, বাট কিছু কিছু জাত আছে পরাগায়ন করে দিতে হয়। তো আজকে আমার এই ছাদের এই ফুলটার কাছে আমরা চলে আসছি, আগে এটা দেখবো। তো এই যে দেখতে পাচ্ছেন এইগুলা হচ্ছে পরাগরেণু, আর এই যে মোটা অংশটা এইটা হচ্ছে পরাগধানী। তো আমাদেরকে এই পরাগরেণুটা এই পরাগধানীর মধ্যে ঢালতে হবে বা ফেলে দিতে হবে, তাহলে পরাগায়নটা সম্পন্ন হবে। তো আমি একটা এরকম লাল পাত্র নিয়ে নিয়েছি বা একটা কৌটা। তো আমি এবার আঙুল দিয়ে একটু ওই রেণুগুলাকে একটু ঝাঁকা দিব, আলতো হাতে করতে হবে, যাতে দেখতে পাচ্ছেন পাউডারের মতো রেণুগুলো পড়ছে। তো আমি দুইটা পদ্ধতি আজকে দেখিয়ে দেবো, একটা হাত দিয়ে আর একটা একটু বিশেষ। তো এটা ঘরোয়া পদ্ধতি, যারা বাগানে করেন তাদের সাথে এটা মিলবে না। তো আমাদেরকে একটু লক্ষ্য করে ভালো করে রেণুটা সংগ্রহ করতে হবে। আর এই ক্ষেত্রে যদি হয় যে আপনার একদিনে একাধিক ফুল ফুটছে, তো আপনি ওই দিন ওই সকল ফুলের রেণু একসাথে সংগ্রহ করে আপনি এটা করতে পারেন, একসাথে করতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু আঙুলের মাথায় একটুখানি রেণু নিয়ে ওই পরাগধানীতে লাগিয়ে দিলাম, আবার এইভাবে একটু ফেলে দিচ্ছি। তো এইটা আসলে দিলেই হচ্ছে। আরেকটা প্রসেস আছে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এটা আসলে অত্যাধিক কম সংগ্রহ করা ভিডিও করার সুবিধার্থে। আর আরেকটা পদ্ধতি হচ্ছে যে আমাদেরকে এইখানে ফু দিতে হবে। আপনি যতটা সম্ভব ফু দিলে ওই যে আপনার রেণুগুলা উড়ে যেয়ে ওই পরাগধানীর উপরে পড়বে এবং এটা একটা প্রসেস সহজে হবে। আর হচ্ছে এটা একটা বিষয়। আর অনেকে জানতে চান যে দেখুন আমি ফু দিচ্ছি, ফু দিয়ে এইটা থেকে দিয়ে দিচ্ছি। তো অনেকে জানতে চান যে এইটা যদি বৃষ্টি হয় তাহলে কি হবে। ভাই বৃষ্টি হলে আপনার যদি পরাগায়নটা হয় অটোমেটিক বা পরাগ রেণু যদি পরাগধানীর মধ্যে চলে যায় তাহলে তো সমস্যা নাই, বাট অনেক সময় বৃষ্টির পানির জন্য এটা হয় না, তো সেই ক্ষেত্রে একটা সমস্যা হয়। তো এই যে এটা হচ্ছে গতকালকে রাতের ভিডিও, আর এইটা হচ্ছে এখন সকালবেলার ভিডিও। সকালবেলা ফুলটা এরকম হয়ে যাবে এবং এর মধ্যে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন বিভিন্ন ধরনের পিঁপড়া বা পোকা এগুলো আছে। তো এইগুলা কিন্তু আল্লাহ প্রদত্ত পরাগায়নকারী। তো এইগুলার বিষয়ে আমাদেরকে খেয়াল রাখতে হবে। আর আর কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করুন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর মিরাকুলানের ব্যাপারে যদি অল্প একটু বলি, মিরাকুলান বা ফ্লোরা বা যে কোনো পিজিআর, এইটা কিন্তু ফুল ফোটার আগে পরে স্প্রে করে না, এটা ফুল ফুল হওয়ার পরে একবার করে, আর ফুল ফলে পরিণত হওয়ার পরে আরেকবার করে। সেটা নিয়ে ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন স্ক্রোল করে। আজকে ছিল এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।